আমি শান্ত আছি আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে। তবে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে অনেক কিছু মিস করে ফেলবেন। Let's go. আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন। বিশাল একটি সার্কুলার হয়েছে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ, তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর কর্তৃক চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তি। দেখুন, অফিস সহায়ক পোস্টে বিশাল এক সার্কুলার, যেখানে দেখতেই পাচ্ছেন চারশো সাতানব্বই জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে। বিস্তারিত নিয়ে আলোচনা করব, আশা করছি সাথে থাকবেন। আবেদনের নিয়মাবলীগুলি আপনাদের সাথে শেয়ার করছি। উক্ত পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স আঠারো আট দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে, অর্থাৎ আঠারো বছরের কম অথবা বত্রিশ বছরের বেশি হলে আবেদন করা যাবে না। নাম্বার খ, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। অর্থাৎ আপনি চাকরিরত যদি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠান থেকে একটি ছাড়পত্র লাগবে, ওই ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। চাকরির আবেদন ফর্মে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সহ সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনপত্রে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। বুঝতেই পারছেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা সর্বশেষ যে শিক্ষাগত যোগ্যতা সেটি উল্লেখ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এই সংক্রান্ত বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের সর্বশেষ সংশোধিত কোটা পদ্ধতি অনুসরণ করা হবে, তবে পরবর্তীতে এই সংক্রান্ত বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীদের কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না।
কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। হুম এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত শূন্য পদ পূরণের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর গেজেটেড ও নন গেজেটেড কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার পনেরো এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করা হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হইবে। এই ছিল নীতিমালা। আর এখন যে আলোচনা হবে সেটি হচ্ছে আবেদনের প্রক্রিয়া এবং আবেদনের জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন সে বিষয়ে। আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী হচ্ছে, যারা আবেদন করতে ইচ্ছুক তারা হচ্ছে D O I C T dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে পূরণ করতে পারবেন। আর এটা শুরু হচ্ছে আপনার আঠারো আট দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে শুরু, আর জমার শেষ তারিখ হচ্ছে সতেরো নয় দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আবেদনের জন্য প্রয়োজন এক কপি ছবি, আবেদনকারীর সিগনেচার, শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্ট, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন। এছাড়াও আপনার সম্পূর্ণ প্রস্তুতির জন্য যে ডকুমেন্টগুলো লাগবে এক নজরে দেখে নিন, সম্পূর্ণ ভিডিওতে দেওয়া আছে। ধন্যবাদ আপনাদের সাথে থাকার জন্য। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।